শরতের পরশ, কবি: রমজান আলী। নীল আকাশে ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা, নদীর তীরে চোখ জুড়ানো শুভ্র বকের মেলা। কাশবাগানে ধবলা খোপা হালকা পায়ে দোলে, নদী যেন ঘুমিয়ে আছে নীল সাগরের তলে। শিউলি ফুলের পাপড়ি ঝরে সতেজ করে মাটি, ঝিলে বিলে শাপলার শোভা আজব পরিপাটি। তীরে তীরে ঘুরছে সদা খেকশিয়ালের দল, ঝিমিয়ে পড়া নদ নদীতে শান্ত নীলাচল। শান্ত আকাশ, শান্ত বাতাস, শান্ত পাড়া গ্রাম, শীতের আভাস নিয়ে বায়ু বইছে অবিরাম। রাতের আকাশ মাতিয়ে রাখে পরিযায়ী পাখি, ভোর বিহানে পল্লী মাতায় কিচিরমিচির ডাকি। বৈচিত্র্যময় লীলার প্রকাশ নেইকো সীমা শেষ, সবুজ শ্যামল শস্য ঘেরা সোনার বাংলাদেশ।